আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ইউনিক রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি টাইটেল দেখে বুঝতে পেরেই গেছেন যে আজকে আমি কী রেসিপি নিয়ে এসেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি বানাবো চিকেন কিমা টোস্ট। তার জন্য আমাদের লাগছে এরকম স্লাইস করা পাউরুটি, আর এখানে আমি বোনলেস চিকেন ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি কিমার জন্য। এবার আমি এখানে দুটো সেদ্ধ আলু, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবার আমি ওই সেদ্ধ আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি দুটো আলুকে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে আমি চিকেন কিমাটা তৈরি করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিলাম জিরে। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং দিয়ে দিলাম আদা কুচি। ভালোভাবে নাড়ানো হয়ে গেলে এতে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। শেষে আমি এতে দিয়ে দেবো ওই কিমা করে রাখা বোনলেস চিকেনগুলো। এই রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবার আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর চিলি ফ্লেক্স। এটাকে আমি একটু ঝাল ঝাল রাখবো, তাই ঝালের পরিমাণটা সামান্য বেশি দিলাম, চাইলে আপনারাও কম দিতে পারেন। এবার আমি এতে অ্যাড করলাম হলুদ গুঁড়ো। এবার আমি এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ভালোভাবে নাড়ানো হয়ে গেছে। তারপর আমি এতে অ্যাড করলাম ধনে গুঁড়ো। দেখুন আমার চিকেন কিমাটা তৈরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো ওই সেদ্ধ আলুর গ্রেট করে রেখেছিলাম ওগুলো। ভালোভাবে আলুটাকে এই কিমার সাথে মাখিয়ে নিতে হবে। এবার শেষে আমি এতে যোগ করে দেবো একটু কুচিয়ে রাখা ধনে পাতা। এখানে আমাদের চিকেন কিমাটা তৈরি হয়ে গেছে, এটা আমি সাইড করে প্লেটে তুলে নিয়েছি। এদিকে আমি টোস্টটা কিভাবে করছি চলুন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য ব্রেডগুলোকে চার ধার দিয়ে কেটে নিচ্ছে একটা ছুরির সাহায্যে।
দেখুন এভাবে কেটে নিয়েছি, আপনারাও এভাবে কেটে কেটে নেবেন। এবার আমি ব্রেডগুলোকে একটু বেলনার সাহায্যে হালকা চেপে দিচ্ছি, যাতে এটা ফোল্ড করার সময় কোনো সমস্যা না হয়। আমি সব কটা ব্রেডকে এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা পাত্রে আলাদা করে জল নিয়ে পাউরুটিটাকে একটু ভিজিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে অল্প অল্প হাতে জল নিয়ে অল্প অল্প করে পাউরুটিতে দিয়ে দিচ্ছি। এবার ওই চিকেন কিমাটাকে পাউরুটিতে দিয়ে দিতে হবে। এবার আলতো হাতে এটাকে ফোল্ড করতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এটাতে আর বেশি জল দিতে হবে না, কারণ এটা আর মচমচে থাকবে না পরে। দেখুন আমি আর একটা করে দেখাচ্ছি ভালোভাবে। আমি প্রথমে অল্প অল্প জল নিয়ে পাউরুটিতে দিয়ে দিলাম, তারপরে চিকেন কিমাটা নিয়ে এর ভেতর ভরে দিচ্ছি। চিকেন কিমা পর্যাপ্ত পরিমাণে ভরা হয়ে গেলে এটাকে আমি আলতো হাতে ফোল্ড করে নেব। যদি চিকেন কিমাটা পাউরুটি থেকে একটু হালকা বেরিয়ে যায় তাতে ভয় পাওয়ার কিছু নেই, যখন আমরা এটা ব্যাটারে ডিপ করব তখন এটা ঠিক হয়ে যাবে। এখানে আমি সব কটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন এবার ব্যাটারটা তৈরি করে নিই। এবার এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিয়েছি 2 থেকে 2.5 চামচের মতো চালের গুঁড়ি। এবার এতে অ্যাড করলাম 1 থেকে 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার এতে অ্যাড করব 1 থেকে 1.5 চামচের মতো ময়দা। এবার এতে আমি অ্যাড করলাম মৌরি, এটা অপশনাল, এটা আপনারা নাও অ্যাড করতে পারেন। এবার এতে আমি অ্যাড করলাম স্বাদ মতো নুন। এবার এটাতে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে চিলি ফ্লেক্সটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটার ডেন্সিটি ঠিক এরকম হবে, বেশি ঘন হবে না। সব কাজ প্রায় শেষ। এবার ওই যে আমি ব্রেডগুলো করে রেখেছি ওগুলো এবার তেলে ছাড়ার পালা। তার জন্য আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি। এবার ওই একটা একটা করে ব্রেড নিতে হবে আর এই ব্যাটারে ডিপ করে দিতে হবে। ব্যাটারটা ভালোভাবে পাউরুটির গায়ে লেগে যায় যেন এরকমভাবে ডিপ করবেন, তারপরে গরম তেলে ছেড়ে দেবেন। আর অবশ্যই মনে রাখবেন ফ্লেমটা যেন বেশি হাইতে না থাকে, লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমার দুটো পিঠ ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি এক এক করে তুলে নিচ্ছি। এভাবে এক এক করে আমি সবকটা টোস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এই রেসিপিটা এত মজার, আর বিকালের নাস্তা হিসেবে তো একদম পারফেক্ট জুটি। চায়ের সাথে এটা একদম অসাধারণ লাগবে। এরকম একটা খাস্তা নাস্তা রেসিপি আপনারাও বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন টোস্টগুলোর আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে যে কতটা খাস্তা হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তো তার থেকে বেশি ভালো হয়েছিল। দেখুন আমি এখানে ভেঙে দেখাচ্ছি। এরকম একটা নাস্তা রেসিপি যদি আপনি বাড়িতে বানান তাহলে বাড়িতে বাচ্চা থেকে শুরু করে বড়রা খুবই আগ্রহের সাথে খাবে। বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুবই সহজ, তাই আজকেই আপনারা বাড়িতে ট্রাই করুন এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইকও করে দেবেন। এরকম আরও নাস্তার রেসিপি যদি আপনারা ভবিষ্যতে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজই আপনারা এরকম ট্রাই করে ফেলতে পারেন চিকেন কিমা টোস্ট। আমাদের ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।